আসসালামু আলাইকুম জব প্রার্থী শিক্ষার্থীরা, আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সমার্থক শব্দের বাকি এপিসোড। প্রথম একটা এপিসোড দেওয়া হয়েছে, যারা ভিডিওটি দেখেন নাই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, আপনারা দেখে নিতে পারেন। আর আরেকটা অনুরোধ, সেটা হচ্ছে আমাদের চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করেন। কোনটি প্রতিশব্দ নয়? অনিল। কোনটি প্রতিশব্দ নয়? নিকেতন। কোনটি প্রতিশব্দ নয়? এখানে বলছে যে স্রোত। অন্যদিকে বাবা, রামা, কান্তা এগুলো হচ্ছে প্রতিশব্দ। সমুদ্র শব্দের সমার্থক শব্দ জলধর এবং পাথার। দ্বীপ অর্থ কি? দ্বীপ অর্থ হলো হাতি। শ্রীঘর এর বৈশিষ্ট্যপূর্ণ অর্থ জেলখানা। নেত্র শব্দটির সমার্থক শব্দ চোখ। কোনটি আকাশ শব্দের সমার্থক শব্দ নয়? হিমাংশু মানে চাঁদ। মনোরম এর সমার্থক শব্দ রমণীয়। কোনটি সূর্যের সমার্থক শব্দ? বিভাসু। সূর্যের সমার্থক শব্দ হচ্ছে বিভাবসু। ঋজু শব্দের সমার্থক হচ্ছে সোজা। আহ কুহক শব্দের সমার্থক মায়া। পানি শব্দের সমার্থক শব্দ উদক। অনিল শব্দের সমার্থক বাতাস। এবারে আমরা একানব্বই থেকে একশো পর্যন্ত যেগুলো প্রতিশব্দ সেগুলো আমরা প্রতিশব্দ নয় যেগুলো সেগুলো আমরা পড়ব। নরেন্দ্র শব্দের প্রতিশব্দ নয় কিরণ মালি। নিকেতন শব্দের প্রতিশব্দ নয় নিবিড়। কামিনী শব্দের প্রতিশব্দ নয় আত্মজ। লক্ষ্য শব্দের প্রতিশব্দ নয় জটিল পথ। হস্তি শব্দের প্রতিশব্দ নয় দ্বীপ। নদী শব্দের সমার্থক শব্দ নয় ভামিনী। গৃহ শব্দের সমার্থক শব্দ নয় নিবিড়। নারী শব্দের সমার্থক শব্দ নয় আত্মজ। হস্তি শব্দের সমার্থক নয় পয়োধি। এর আগের শব্দটি আমি বলেছিলাম দ্বীপ, এটা মিস্টেক হয়ে গেছিল, সেটা হচ্ছে পয়োধি হবে। রাজা শব্দের প্রতিশব্দ নয় হচ্ছে কিরণমালী। পানি এর সমার্থক শব্দ নয় উদক।
অশ্ব শব্দের প্রতিশব্দ নয় বিভা। অশ্ব শব্দ অর্থ হচ্ছে ঘোড়া। সমীর শব্দের অর্থ, সমীর শব্দের অর্থ হচ্ছে বাতাস। আচ্ছা, পৃথিবীর সমার্থক শব্দ অখিল। অখিল হচ্ছে পৃথিবী। সমুদ্র শব্দের শব্দ নয়, সমার্থক শব্দ নয় স্রোতস্বিনী। কোনটি ভানু শব্দের প্রতিশব্দ? ভানু শব্দের প্রতিশব্দ হচ্ছে, প্রতিশব্দ নয় বলছে, প্রতিশব্দ নয় হচ্ছে শশী। অন্যদিকে আহ শশী শব্দ অর্থ চাঁদ, রবি, সূর্য, আর প্রভা প্রভাকর অর্থ হচ্ছে সূর্য, যেটা হচ্ছে প্রতিশব্দ, ভানু শব্দের প্রতিশব্দ। কিন্তু ভানু শব্দের প্রতিশব্দ নয় হচ্ছে শশী। ওকে, আর পরবর্তী শব্দ হচ্ছে একই সময়ে, সমার্থক হচ্ছে যুগপৎ। যুগপৎ নয়, যুগপৎ। পর্বত শব্দের সমার্থক নয় হচ্ছে তামস। তাহলে পর্বত শব্দের সমার্থক হচ্ছে শৈল, মহিধর, মেদিনীপুর। আর তামস শব্দ হচ্ছে তামা, এটা হচ্ছে সমার্থক নয়। কোকিল এর প্রতিশব্দ কলকণ্ঠ। পর্বত এর প্রতিশব্দ হচ্ছে অদ্রি। সূর্য এর প্রতিশব্দ নয় হিমকর। হিমকর অর্থ হচ্ছে চাঁদ। আর বাকি দিবাকর, বিভাবসু, দিনকর, এটা হচ্ছে সূর্যের প্রতিশব্দ। বলছে আকাশ শব্দের প্রতিশব্দ কোনগুলো? বোম, অন্তরিক্ষ, শূন্য, এটা হচ্ছে আকাশ শব্দের প্রতিশব্দ। মৃগা মৃগাঙ্ক শব্দের অর্থ হলো চন্দ্র। নিচের শব্দগুলো শব্দমালায় খাপ খায় না এমন শব্দ কোনটি? রমণী। অন্যদিকে সম্রাজ্ঞী, রানী, সুলতানা, মহিষী এগুলো হচ্ছে সবাই সমার্থক। উর্মি শব্দের সমার্থক শব্দ ঢেউ। সমুদ্র শব্দের সমার্থক শব্দ অর্ণব। পৃথিবীর সমার্থক শব্দ কোনটি? হবনী। কুন্তল শব্দের সমার্থক শব্দ হচ্ছে কেশ। কুন্তল অর্থ হচ্ছে কেশ। আত্মজা, আত্মজা শব্দের সমার্থক শব্দ নয়, নয় বলছে এখানে, তার হচ্ছে পুত্র। আর সমার্থক শব্দ হচ্ছে দুহিতা, তনোয়া আর কন্যা। পাবক শব্দের সমার্থক শব্দ হচ্ছে অগ্নি বা আগুন। চুল শব্দের সমার্থক শব্দ নয় লালিত। অন্যদিকে কেশ, চিকুর, কুন্তল এগুলো হচ্ছে চুল শব্দের সমার্থক শব্দ। কোনটি সুন্দরের সমার্থক শব্দ নয়?
সুবর্ণ। অম্বু শব্দের অর্থ হচ্ছে পানি বা জল। ময়ূর শব্দের সমার্থক শব্দ শিখণ্ডী। শব্দের সমার্থক শব্দগুচ্ছ কোনটি? বারিদ জল পয়োধর। বারিদ জলদ পয়োধর। পর্বত শব্দের সমার্থক শব্দ নয় অবনী। অবনী হচ্ছে পৃথিবী। পুষ্প, পুষ্প এর সমার্থক শব্দ নয় পৃথিবী। আচ্ছা, এখানে বলছে চুল অর্থে কোন শব্দটি সমার্থক নয়? এখানে বলছে তনু। বাতাস শব্দের প্রতিশব্দ সমীরণ। কৌমুদী শব্দের প্রতিশব্দ হলো জ্যোৎস্না। বসুমতী শব্দের অর্থ ধরিত্রী। তটিনী শব্দের প্রতিশব্দ নয় বনিতা। নিচের কোনটি নিচের কোন শব্দটি ভিন্ন অর্থ প্রকাশ পেয়েছে? দ্বিরথ। কবুতর এর প্রতিশব্দ পারাবত। কন্যা শব্দের অর্থ দুহিতা। আকাশ শব্দের সমার্থক হচ্ছে অন্তরিক্ষ। নদীর নদীর সমার্থক শব্দ শরীর। পৃথিবীর প্রতিশব্দ হচ্ছে বসুমতী। নিচের কোনটি বায়ু শব্দের প্রতিশব্দ? মরুত। নিচের কোনটি বায়ু শব্দের প্রতিশব্দ বলছি যে মরুত। এবার নদী শব্দের সমার্থক শব্দ হচ্ছে আহ কল্লোলিনী। নিচের কোনটি অগ্নি শব্দের সমার্থক নয়? পাবক মানে হচ্ছে অগ্নি, বন্যী হচ্ছে অগ্নি, হুতাশন হচ্ছে অগ্নি, প্রজ্বলিত হচ্ছে অগ্নি নয়। কোনটি পাহাড় শব্দের সমার্থক শব্দ নয়? ধরণী। ধরণী শব্দ অর্থ হচ্ছে পৃথিবী। অন্যদিকে পর্বত, শৈল, গিরি এগুলো হচ্ছে পর্বত এর বা পাহাড়ের সমার্থক শব্দ। পায়রা এর সমার্থক শব্দ কপোত। অশ্রু শব্দের শব্দটির সমার্থক শব্দ নেত্রবাড়ি। পরভৃত শব্দের সমার্থক শব্দ হচ্ছে পিচ, যার অর্থ হচ্ছে কোকিল। জায়া শব্দের সমার্থক হচ্ছে অর্ধাঙ্গিনী।
নিচের কোন শব্দযুগল সমার্থক? রাত্রিহাস কুঞ্জ। নিম্নের কোনটি আহ ঋক্ষ শব্দের সমার্থক শব্দ? নক্ষত্র। ভিডিওটি অনেক লং লং হবে বলে একটু দ্রুত বলে যাচ্ছি, কারণ চারশো তিরিশটি এমসিকিউ আমাদের অল্প কয়েকটি এপিসোডে নিয়ে আসতে হবে। বাতাস শব্দের সমার্থক গন্ধবহ। নিচের কোনটি মেঘ শব্দের সমার্থক শব্দ? জলদ। কোনটি শব্দে সমার্থক শব্দ নয়? গুজব। পাথার শব্দের সমার্থক হচ্ছে অর্ণব। পাথার শব্দের সমার্থক বলতে বোঝায় সাগর, যার সমার্থক অর্ণব। অগ্নি শব্দের সমার্থক নয় মিহির। অনল মানে হচ্ছে অগ্নি, বন্যী অগ্নি, পাবক হচ্ছে অগ্নি, তাই সমার্থক নয় হচ্ছে মিহির। মিহির শব্দ অর্থ হচ্ছে সূর্য। সূর্য আর অগ্নি এক নয়, এক বলা যাবে না। আচ্ছা, অটবি শব্দের সমার্থক কোনটি? কুঞ্জ। বলাহক শব্দের সমার্থক জীমূত। ঝিনুক শব্দের সমার্থক হচ্ছে শুক্তি। অগ্নি শব্দের সমার্থক কিষাণু। কিষাণু অর্থ হচ্ছে আগুন। মক্ষিকা শব্দের সমার্থক হচ্ছে মাসি। কোনটি কোকিল শব্দের সমার্থক নয়? পিক হচ্ছে কোকিল, পরভৃত হচ্ছে কোকিল, বসন্ত দূর হচ্ছে কোকিল, তাহলে সমার্থক নয় হচ্ছে পরভৃত। কোনটি কোন শব্দটি চন্দ্র শব্দের সমার্থক নয়? বিতু হচ্ছে চন্দ্র বা চাঁদ, ইন্দু হচ্ছে চন্দ্র বা চাঁদ, মৃগাঙ্ক হচ্ছে চন্দ্র বা চাঁদ, অর্ক হচ্ছে সূর্য। নিচের কোনটি পর্বত বা পর্বত এর সমার্থক শব্দ নয়? অচল হচ্ছে পর্বত, আহ ভূধর হচ্ছে পর্বত, অদ্রি হচ্ছে পর্বত। শব্দ সমার্থক নয় হচ্ছে অবনী। অবনী হচ্ছে পৃথিবী। সূর্য শব্দের সমার্থক শব্দ কোনটি? অংশু অংশুমালী। অর্ণব হচ্ছে সাগর, আর প্রসূন হচ্ছে ফুল, এবং পল্লব শব্দ হচ্ছে পাতা।
গৃহ শব্দের সমার্থক নয় ঘরোয়া, নিবাস, ভবন, ঘর, এগুলো হচ্ছে গৃহ শব্দের সমার্থক। সমার্থক শব্দ যোগ্য শব্দ যোগ্য শব্দ এটা বের করতে হবে। হাসি খুশি, এটা হচ্ছে সমার্থক। সমুদ্র এর সমার্থক নয় হচ্ছে শোণিত। অন্যদিকে অর্ণব, পরিবার আর বারিধি এগুলো হচ্ছে সবগুলো অর্থ হচ্ছে সাগর অথবা সমুদ্র। শত্রু শব্দের সমার্থক শব্দ হচ্ছে রিপু। কোন শব্দটি নদী শব্দের প্রতিশব্দ? এখানে হবে তটিনী। রাত্রি শব্দের সমার্থক নয় বারিদ। সর্বরী, রজনী আর যামিনী এই তিনটা হচ্ছে রাত্রি শব্দের সমার্থক, কিন্তু বারিদ অর্থ হচ্ছে মেঘ। কিরণ শব্দের শব্দ সমার্থক শব্দ কোনটি? কিরণ অর্থ ময়ূর, সরি ময়ূখ। কিরণ শব্দের সমার্থক শব্দ হচ্ছে ময়ূখ। অন্যদিকে বোম অর্থ হচ্ছে আকাশ, জীমূত অর্থ হচ্ছে মেঘ, আর আকিঞ্চন অর্থ হচ্ছে অভাব বা দৈন্য। যে কোনটি পৃথিবীর সমার্থক শব্দ নয়? নবনী। পরবর্তী সমার্থক শব্দ নয় শিলা। অম্বু শব্দের সমার্থক শব্দ পানি বা জল। কোনটি কোন জোড়াটি অম্বু শব্দের সমার্থক? কোন জোড়াটি অম্বু নয় উর্মি শব্দের সমার্থক? উর্মি শব্দ অর্থ ঢেউ। তাহলে এখানে বিচি অথবা হিল্লোল, এটা হচ্ছে সমার্থক শব্দ। কুঞ্জর শব্দের সমার্থক শব্দ গজ। দেবতা শব্দের সমার্থক কোনটি? সুর। খদ্যোত শব্দের অর্থ জোনাকি। কোনটি প্রতীকা শব্দের প্রতিশব্দ? ইন্তেজার। কোনটি সূর্য শব্দের সমার্থক নয়? বারীন্দ্র। বিভা, কিরণ, সুবলিত। এখানে সমার্থক হবে সুগঠিত। বিভা এবং কিরণ অর্থ হচ্ছে আলো, এবং সুগঠিত এবং সুবলিত অর্থ হচ্ছে রূপে সুন্দর বা সুন্দর, সুন্দর রূপে গঠিত। প্রাণত আর জল যদি সমার্থক হয়, আর মহিষ এর সাথে কোনটি যায়? প্রাণত অর্থ হচ্ছে প্রদানকারী বা জীবনদাতা, আর এখানে মহিষ, মহিষ এর সাথে কোনটি মিলে? মহিষ এবং গ্রহ।
প্রাণ যদি প্রাণদান করে, জলও আমাদের প্রাণদান করে। মহিষ হচ্ছে পৃথিবী, আর গ্রহ একটা পৃথিবী ধরা যায়, সেই জন্য উত্তর গ্রহ। অমরা শব্দের অর্থ কি? স্বর্গ। আমানত শব্দের অর্থ গচ্ছিত। সাগর শব্দের প্রতিশব্দ অর্ণব। অন্যদিকে অম্বর হচ্ছে আকাশ, তটিনী অর্থ হচ্ছে নদী, আর নদী তো নদী। অনিন্দ শব্দটির অর্থ নিখুঁত। অম্বর শব্দের অর্থ নভ বা আকাশ। আমরা যা যে আকাশে চলে সেটাকে আমরা বলি, তাকে বলি আমরা নভোচারী। অগ্নি এর সমার্থক শব্দ নয় দ্যুতি। হুতাশুন, কৃষাণু, বায়ুশাখা, এই তিনটা হচ্ছে অগ্নি শব্দের সমার্থক। সনাতন শব্দের অর্থ চিরন্তন। কুটুম্ব শব্দের কুটুম্ব শব্দের অর্থ আত্মীয়। আকাশ শব্দের প্রতিশব্দ অন্তরিক্ষ, এই শব্দটি বারবার এসেছে। সুধাকর শব্দের অর্থ হচ্ছে চন্দ্র বা চাঁদ। যুগপৎ শব্দের অর্থ একই সময়ে, এটাও এসেছে। বিহগ শব্দের অর্থ পাখি। তিমি শব্দের অর্থ হচ্ছে অন্ধকার। ইনকিলাব, ইনকিলাব শব্দের অর্থ কি? বিপ্লব। এবং আরেকটা বলা যায় হচ্ছে আন্দোলন। কল্লোল শব্দের অর্থ হচ্ছে শব্দময় ঢেউ। মার্জার অর্থ বিড়াল। অভিনিবেশ শব্দের অর্থ মনোযোগ। অর্বাচীন নির্বোধ। বিবাহ শব্দের প্রতিশব্দ নয় প্রাণী প্রার্থী, পানি প্রার্থী। সারমেয় শব্দের অর্থ সারমেয় শব্দের অর্থ হচ্ছে কুকুর। নীড় শব্দের সমার্থক শব্দ বাড়ি, মানে জল বা পানি। জাহাকুল আবদ শব্দের অর্থ হচ্ছে গোলামের হাসি। আজকের এপিসোড এই পর্যন্তই থাকবে। পরবর্তী প্রায় এক একটা অথবা দুইটা এপিসোডে শেষ করে দিব, প্রায় চারশো তিরিশটার মতো এমসিকিউ। আর সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, My School এর পাশে থাকুন এবং যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে My School এর পাশে থাকুন। আসসালামু আলাইকুম।